আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখুন, আমার দুই নায়ক আমাকে ফুল দেওয়ার জন্য অলরেডি দাঁড়িয়ে আছে। আমি তাদের থেকে ফুল নিয়ে নিলাম। ফুল নেওয়ার পরে এরপরে মাটির সন্ধানে এখানে চলে আসলাম। এখানে এসে দেখি ভালোই উলির মাটি আছে। আর এই উলির মাটি দিয়ে কোনো জিনিস যদি একবার বানানো হয় সেই জিনিসগুলো কিন্তু সহজে ভাঙে না। তো আমি নিজে এখানে এভাবে উলির মাটিগুলো কোদাল দিয়ে কেটে কেটে দিছি। আর আমার ভাইয়ের ছেলের বউ আবার এই মাটিগুলো ব্যাগ ভরে বাড়ির ভিতরে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখুন, আমি চাচ্ছি যে একবারই যতটুকু লাগবে পুরোটাই আমি একবারে নিয়ে নিব। তো সেই জন্য দেখুন উলির মাটিগুলো এভাবে কেটে কেটে নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে চলে আসার পরে মাটিগুলো এভাবে একটি দা দিয়ে এভাবে কুপিয়ে কুপিয়ে মাটিগুলো ছোট করে তারপরে পানি দিয়ে এখন হাত দিয়ে মাখিয়ে তারপরে কাদা বানিয়ে নিব। তো বন্ধুরা, কাদা বানাবার পরে আমি এটা দিয়ে কী বানাবো আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো দেখুন, এই যে মাটিগুলো আমি এভাবে নরম করে নিয়েছি। তো এখন কিন্তু আমি যে জিনিসটি বানাবো সেটার জন্য একাত্রে এভাবে মাটি অনেকগুলো দিয়ে নিলাম। তো আপনাদের সাথে বলি, আসলে আমি ছোট্ট একটি চুলা তৈরি করব। তো অনেক বছর পর আজকে আমি চুলা তৈরি করতে আসলাম। আমার এই মাটিগুলো দেখে মন চাইছে যে আমি নিজে একটি চুলা তৈরি করি। আর আমার এই চুলা তৈরি করা যদি ভালো হয়, চুলাটা যদি ভালো হয়, তাহলে আমি চাই যে এই চুলাটা আমি নিয়ে যাব। তো যার জন্য আমার এই চুলা তৈরি করতে আসা। তো আসলে একদিনে তো আর চুলা তৈরি করা যায় না। আর আমি অনেক বছর এরকমের মাটির কোনো কাজ করি না। বিয়ের আগে প্রায় সময় দেখা যায় আমি এরকমের চুলা মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করতাম। তো যাই হোক, দেখুন বন্ধুরা, নরম মাটি, মাটিগুলা পানি দিয়ে এভাবে নরম করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, শেষ পর্যায়ে কিন্তু চুলার রূপে চলে আসছে। তো এখন এই যতটুকু বাকি আছে ততটুকু আমি এভাবে সমান করে নিব। তো দেখুন, চুলা কিন্তু অলরেডি পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে। এরপরে বাকিটা যখন আমি করব তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমার বড় ভাবি কিন্তু আমাদের জন্য একটু, আমাদের বরিশালের এই পিঠেকে মুইঠে পিঠা বলে, তো ভাবি এখন এই মুইঠে পিঠা বানাবে, সেই জন্য আটা সেদ্ধ করে নিল। তো আটা সেদ্ধ করার পরে এই আটা একটু হাত দিয়ে ডলে ডলে তারপরে আবার হাত দিয়ে মুট করে করে তারপরে এই মুইঠে পিঠে বানানো হবে। তো তার জন্য দেখুন এখানে কিন্তু আটা ডলে নিচ্ছে আমার বড় আপু। তো উনি এখন এই পিঠেগুলো বানিয়ে নেবে।
তো কাজের ফাঁকে ফাঁকে এরকমের দেখা যায় পিঠে মিঠে তৈরি করতে কিন্তু অনেক ভালোই লাগে। আর শীতের দিন গ্রামে আসলে সব ঘরেই পিঠা পুলি এরকমের সবাই তৈরি করে। আর দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু তেমনি ভালো লাগে। তো এখন দুপুরের সময় ভাবি বলতেছে আপনারা সবাই বসে আছেন, তো আমি চালের গুঁড়ো আছে পিঠে বানাই, আপনারা রান্নার আগে খেতে পারবেন। তো আসলে ভাবি পিঠেগুলো এভাবে বানিয়ে তারপরে এখন এই যে পাতিলে এভাবে জাল বেঁধে তারপর আর একটা পাতিলের উপরে সেদ্ধ দিবে। তো দেখা যায় আমার চুলা একটু যখন শুকাইছে তারপরে কিন্তু আবার আমি চুলার এই যে তিন দিক দিয়ে কেটে, এটাকে আসলে চুলার জিল বলে, আমরা বলি যে চুলার জিল কেটে নিতে হবে। তো আমি অনেক দিন পর কিন্তু চুলা বানাইছি। আগে যখন গ্রামে ছিলাম তখন দেখা যায় মাঝে মাঝে এরকমের চুলা আমি তৈরি করতাম, তো তখন পারতাম, এখন আবার মনে নাই, তারপরও চেষ্টা করতেছি। তো এখন যে কাজটা করতেছে এটা কিন্তু আমার বোন করতেছে, আমি না। তো যাই হোক বন্ধুরা, চুলাটা কিন্তু এইভাবে তৈরি করে রেখে তারপরে রোদে শুকোতে হবে। রোদে শুকানোর পরে যদি চুলাটা সুন্দর হয় তাহলে কিন্তু আমি ঢাকা নিয়ে আসবো চুলাটা, এবং চুলায় যখন আমি রান্না করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এরকমের করে কিন্তু একদম শুকনো শুকনো করে আমার আপু চুলাটা এভাবে কাদা দিয়ে তারপরে লিপে নিচ্ছে এবং একটু কাঁচি দিয়ে তারপরে চারিদিক দিয়ে কেটে সুন্দর করতেছে। তো যাই হোক, আমি আবার একটু ছোট ছোট হাঁড়ি পাতিল তৈরি করার জন্য আর একটু কাদা এভাবে ইটের উপরে রেখে হাত দিয়ে ডলে ডলে সুন্দর একটু মসৃণ একটা ভাব নিয়ে আসবো। তারপরে কিছু হাঁড়ি পাতিল তৈরি করব। তো হাঁড়ি পাতিলগুলো তৈরি করব, সেজন্য যে এই মাটিগুলো আমি এই মাটিগুলো এমনভাবে ডলতে হবে যাতে হাতে একদম ধরতে মোলায়েম মনে হয়। তো দেখুন মাটিগুলো ডলা শেষ। এরপরে আমি কয়েকটি পাতিল এভাবে তৈরি করে নিয়েছি। এই পাতিলগুলো রোদ্রে একটু শুকাবার পরে আবার সুন্দর করে ফিনিশিং করে নিতে হবে। তো চুলার কাজও কিন্তু প্রায় শেষ। এখন আপু কিন্তু চুলা লিপে তারপরে রোদ্রে রাখবে। রোদ্রে শুকাইলে তারপরে কিন্তু ফাইনাল রূপে আপনাদের সাথে আবার এই চুলার ভিডিও আমি দেখাবো, শেয়ার করব চুলা আপনাদের সাথে। তো এদিকে চুলার কাজ আপু করতেছে, অন্যদিকে আবার আমাদের দেশে যে তাল, সব তাল তো আমরা সবাই কম বেশি খাই, আপনারাও চিনেন। তো তাল খাওয়ার পরে তালের বিচিগুলো এভাবে রেখে দেয়, বৃষ্টির দিনে বৃষ্টির মধ্যে থাকে। তারপরে তালের ভিতরে একটা, আমাদের দেশে তালের ভিতরে এটাকে কি বলে, ফোপড়া বলে। তো এই ফোপড়াগুলো এখন এভাবে তালের বিচিগুলো কেটে ফোপড়াগুলো বের করে তারপরে আমরা খাবো। এই ফোপড়া দিয়ে কিন্তু পিঠে বানানো যায়, যেমন সেমাই পিঠের ভিতরে দিলে খেতে আরও মজা হয়। তারপরে হাতের ছড়া পিঠে রান্না করা যায় তালের ফোপড়া দিয়ে।
দুধ মিডে দিয়ে রান্না করে খেতেও কিন্তু অনেক মজা হয়। এর গুণাগুণ বলে আসলে শেষ করা যাবে না। যাই হোক বন্ধুরা, তালের ফোপড়া বের করা প্রায় শেষের দিকে। তো এগুলো এখন আমরা সবাই বসে একাত্রে খাবো। একটা জিনিস চার পাঁচজনে বসে এক জায়গায় বসে সবাই খেতে কিন্তু ভালো লাগে, একা একা কোনো জিনিস খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, আমার ভিডিও কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। তো তার আগে আমি আপনাদের একটি জিনিসের সাথে পরিচয় করে দিই। জানি না আপনারা কে কে এই তরকারিটা চেনেন আর এই তরকারিটার নাম কি। যদি আপনারা কেউ এই তরকারির নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। এই তরকারির নামটা আমি জানি কিন্তু বলবো না, আপনারা কে কে পারেন অবশ্যই কমেন্টস করে আমাকে বলবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো এই তরকারিটা দেখতে যেরকমের সুন্দর, খেতেও কিন্তু অনেক মজাদার। দেখুন একটু ছোট্ট একটু গাছে কি পরিমাণে তরকারি ধরছে, একদম মনে হয় কি পাতার চেয়ে অনেক তরকারি বেশি। তো যাই হোক বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।